Hello guys, good morning. আমাদের আজকে গ্যাংটকের থার্ড ডে। আমরা আজকে যাচ্ছি বরফ দেখতে। অনেক বরফ দেখব, তোমাদেরকেও অনেক বরফ দেখাবো। তো চলো, এই যে আমাদের গাড়ি চলে এসেছে, তো চলো টাটা। এবার দেখা হবে বরফে। যেহেতু বরফ দেখতে যাচ্ছি, তাই আমাদেরকে অনেকটা উঁচুতে উঠতে হবে। এই যে তোমরা রাস্তার ধারে ধারে যে সাদা অংশগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কি বলো তো দেখি? ওগুলো হচ্ছে বরফ। তো গাইস, ফাইনালি আমরা বরফে চলে এসেছি। চারিদিকে শুধু বরফ আর বরফ। আমাদের এই বরফে আসার মেন উদ্দেশ্য হলো, তোমাদের স্মিথের ইচ্ছা ছিল বরফে গিয়ে বরফ নিয়ে খেলবে। তো দেখা যাক Smith বরফ পেয়ে কতটা খুশি হয়।
বন্ধুরা, আমি এখন বরফে এই যে খুব এনজয় করছি। গাইস, প্রচুর ঠান্ডা এই বরফ। কি মজা, কি মজা।
গাইস দেখো, এটা আমরা বানিয়েছি, কেমন লাগছে বলবে কিন্তু। একটা ছোট্ট পুতুল বানানোর চেষ্টা করেছি, কিন্তু জানি না কি হয়ে গেল।
বন্ধুরা, মায়ের দেখা দেখিয়ে তা আমি বানিয়েছি, ভালো হয়েছে তো? অবশ্যই কমেন্ট করে জানাবে।
গাইস দেখো, আইস বল বানানোর চেষ্টা করছি, কিন্তু এত ঠান্ডা যে হাতের চাপে গোলই করতে পারছি না। গাইস আমরা পাহাড়ের অনেকটা ওপরে উঠে গেছি বরফের মধ্যে দিয়ে, প্রচুর ঠান্ডা লাগছে। আমরা আরো অনেক অনেক বরফ নিয়ে খেলবো, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে।
বন্ধুরা, এই দেখো বড় বরফ বানিয়েছি, এই দেখো।
কতটা উঁচুতে আছি দেখো, মেঘ আমাদের পায়ের নিচে চলে গেছে, আর চারিদিকে শুধু বরফ আর বরফ।
ইয়ে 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 গাইস, সেই মজা হচ্ছে।
খুব এনজয় করছি বন্ধুরা। তোমরা প্লিজ এই ভিডিওগুলো দেখো, তোমরাও অনেক অনেক মজা পাবে।
ইয়া
আর স্মিথকে দেখো, Smith তো বরফ ছাড়তেই পারছে না।
ইয়া। বন্ধুরা, আমার মাকে দেখো, বরফের মধ্যে বসে বরফ নিয়ে খেলছে।
হঠাৎই কুয়াশা বেড়ে যাওয়ার কারণে আর্মিদের গাড়ি এসে ট্যুরিস্টদের নিচে নামতে বলে, কারণ এখানে যখন তখন ভারী বরফ পড়তে পারে। বরফের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলবে কিন্তু। অনেক অনেক কমেন্ট চাই, অনেক অনেক লাইক চাই। তো টাটা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।